এই প্রথম এই নামটা দেখলেন Business 99 ফেসবুক পেজে প্রথম লাইভে, প্রথম ফার্স্ট টাইম আজকে আপনারা এই নামটা দেখলেন, রিয়াজ কার সেন্টার। আর পাশাপাশি কিন্তু আমাদের সাথে রিয়াজ ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বাইরে কিন্তু প্রথম দেখলেন আমাদের পেজে, আশা করি ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আজকের লাইভে কিছু স্পেশাল স্পেশাল গাড়ি থাকবে। যে গাড়িটা ফার্স্ট টাইম আমরা দেখতেছি এটা হচ্ছে অকটেন দিবেন একটা চমৎকার গাড়ি। মজার বিষয় হচ্ছে, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই গাড়িতে সানরুফ থাকবে। এবং এই পাশে আমরা একটা জিপ কোয়ালিটির গাড়ি দেবো, কিয়া স্পোর্টেজ। যারা এই গাড়িটা সম্পর্কে ভালো জানেন আলহামদুলিল্লাহ, টোটালি অকটেন ডিমান্ড আছে, totally octane demand, black colour. আর যারা এই শোরুমটা সরাসরি আসতে চান, লোকেশনটা আমরা ভাইয়ের কাছে জানি। ভাইয়া ঠিকানাটা বলবেন?
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন। এই যে হলিডে ইন, এই হলো সাত রাস্তা, পিছনে আমাদের সাত রাস্তা, এই দুটার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার
এই পাশে হচ্ছে সাত রাস্তা, আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর গুগল ম্যাপসেও আপনারা রিয়াজ কার সেন্টার লিখলে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন।
তাহলে বড় ভাই আজকে প্রথম আমরা
একটা এলেন্টা দিয়ে শুরু করব।
এলেন্ডা। মজার বিষয় হচ্ছে আরো বলি, এই শোরুমের নামটা যেমন প্রথম, এই বায়ো যেমন প্রথম, এই গাড়িটাও আমাদের পেজে প্রথম।
প্রথম।
ফার্স্ট টাইম আমরা এই গাড়ি লাইভ করতেছি। বাট যারা আজকে লাইভটা দেখবেন কিছু কিছু আনকমন গাড়ি পাবেন। যারা নোয়া চাচ্ছেন নোয়া পাবেন, প্রিয়াস পাবেন, প্রিমো থাকবে, রাশ থাকবে, সাথে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। ভাই এটার মডেল কত রিয়াজ ভাই?
মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2012, সিসি হলো 1600, এলেন্টা তেলের গাড়ি, সানরুফ আছে, একেবারে fresh একটা গাড়ি, all auto, all option auto, এবং কি আপনার সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, অকটেন ড্রাইভ,
1600, All auto, all option auto, seat power আছে। এই যে দেখেন সিট পাওয়ার আছে, টোটালি অকটেন দিবেন। মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে সানরুফ থাকছে। যারা এই মুহূর্তে লাইভে আছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা, বোঝা যায় কিনা, সবকিছু ইনশাআল্লাহ জানাবেন।
একেবারে ফ্রেশ গাড়ি ভাইজান, একেবারে ফ্রেশ, কোনো কাজ করতে হবে না, একেবারে অস্থির একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, এই গাড়িটাতে হ্যান্ডরেস্টারও কিন্তু আছে, দেখছেন হ্যান্ডরেস্টার থাকছে, কাপ হোল্ডার থাকছে, এই পাশে সানরুফ থাকছে। ওকে, সিসি হচ্ছে 1600, মডেল 12,
1600 মডেল 12, রেজিস্ট্রেশনও 12-তে। এবং কি পিছনে ইয়েটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, সামনে থেকে পিছ পর্যন্ত সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। এবং কি ভিতরের কন্ডিশনটা দেখেন, সবকিছু জেনুইন অবস্থায় আছে এবং একবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে আগুন, একেবারে টকটকা, কোনো কালার হয় না, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
এবং স্পেসে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি। ভিতরে তো কোনো কালারই হয় নাই,
এবং কি প্রত্যেকটা দরজার প্যাডগুলো, টায়ারগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ারগুলো ফ্রেশ কন্ডিশন আছে এবং কি ভিতরে কন্ডিশনও খুবই ফ্রেশ।
টায়ারের কন্ডিশনগুলো একটু দেখেন, এই যে টায়ারগুলো খুব ভালো আছে মাশাআল্লাহ। আচ্ছা, আমরা আছি রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও সাত রাস্তার ঠিক পাশেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। AC, sound system everything complete পাবেন। এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে না রিয়াজ ভাই?
হ্যাঁ অরিজিনাল আছে, সামনে পিছিয়ে গ্লাস 100% অরিজিনাল আছে।
সামনে গ্লাসটা অরিজিনাল যারা আমাদের সাথে লাইভে জয়েন করছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন ইনশাল্লাহ। আমরা আছি রিয়াজ কার সেন্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। এই যে ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই, 1600 সিসি, তাই তো?
আমরা ইঞ্জিনটা একটু দেখাই দিই। 16 সিসির গাড়ি, একেবারে ফ্রেশ, গাড়ির সাথে ইঞ্জিন এভরিথিং সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকার হিটিং ইস্যু নেই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
এটা কি গাড়ির সাথে অরিজিনাল? অরিজিনাল আছে, কোনো প্রকার হিটিং ইস্যু নাই মাশাআল্লাহ। ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস রাখছি 14 লাখ 50, ফিক্স প্রাইস 14 লাখ, 14 লাখ, হ্যাঁ, ফিক্স আর ফাইনাল।
14 লক্ষ ফিক্স এন্ড ফাইনাল। আচ্ছা, এরপর আমরা একটা কিয়া স্পোর্টেজ
আমরা দেখাবো একটা কিয়া স্পোর্টেজ, 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি, একেবারে সুপার ফ্রেশ, এবং কি গাড়ির সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ, কালারটা অরিজিনাল, ফুটস্টেন আছে, প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারে ফ্রেশ condition, একেবারে ফ্রেশ condition, leather seat, leather seat, floor carpeting করা আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং কি অ্যান্ড্রয়েড আছে, এবং কি সানরুফ মুন্ডুপ দুটোই আছে, সানরুফ মুন্ডুপ দুটোই আছে, বিগ সাইজ সানরুফ।
টোটালি অকটেন নেবেন। ওকে, মোস্তাফিজুর রহমান ভাই, thank you very much. আচ্ছা, এটা কি লেদার সিট না ভাইয়া? leather seat, একদম অরিজিনাল লেদার সিট, ঠিক আছে। ওরে, এটা তো সানরুফ মন্ডপ সহ। আচ্ছা, অনেক চমৎকার সানরুফ মন্ডপ সহ কিয়া স্পোর্টেজ দেখাচ্ছিলাম। এটা মডেল ইয়ার কথা বললেন ভাইয়া?
মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2012, একেবারে ফ্রেশ কন্ডিশন, 12-তে রেজিস্ট্রেশন,
12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে। হ্যান্ডরেস্টার, সানরুফ মন্ডপ সহ এবং অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন।
অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন গাড়ি।
ভাইয়া এটা তো কোনো গ্লাস না চেঞ্জ হয়েছে?
না না না, একবারে যা আছে সবকিছু জেনুইন অবস্থায় আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জেনুইন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো মায়ের হিটিং হিস্ট্রি এই ধরনের কোনো কিচ্ছু গাড়ি নাই, তাই তো?
মায়ের হিটিং ইস্যু একেবারে কোনো কিছু নাই। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাচ্ছি, চাবিটা নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অকটেন দিবেন। 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন এবং টায়ারের কন্ডিশনও ভালো আছে, পেপার ফুল আপডেট আছে। আর এই গাড়িটা সরাসরি এসে দেখার জন্য আপনাদেরকে আসতে হবে রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও, ঢাকা তেজগাঁও সাত রাস্তা ঠিক পাশে আপনার এই শূন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাত রাস্তা, সাত রাস্তা, একেবারে সব ফ্রেশ, একেবারে তেলের গাড়ি, একেবারে তেলের গাড়ি, কোনো তেল বা এলপিজি বা সিএনজির কোনো নাই, তেল তেলে আছে, তেলে আছে।
ঠিক দেখেন, মানে শুরু থেকে তেল, এখনো তেলই আছে, তেলই আছে। ওকে, এটা প্রাইস কত যাচ্ছিলেন রিয়াজ ভাই?
এটা প্রাইস চাচ্ছিলাম আমরা ফিক্স প্রাইস 15,90,000 টাকা, ফিক্স প্রাইস 15 লাখ 80।
80 করে দেন, 80 করে দেন বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, দিলাম 80, 15 লাখ 80। আমরা দেখাবো একটা স্কোয়ার, ওকে ওকে, স্কোয়ার 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি।
আমার তো আবার একটু স্বভাব খারাপ, বুঝলেন না, আমি একটু দাম কমানোর অভ্যাস আছে আর কি। স্কয়ার। আচ্ছা আচ্ছা, মাহফুজুর রহমান ভাই thank you very much. 14 Axio হবে কিনা? এক্সিও হবে ভাইয়া, এক্সিও হবে, সাথে থাকবেন।
হ্যাঁ, একজিও আছে, একজিও হবে 2000,
নোয়া থাকবে, পিয়াস থাকবে, প্রিমিও থাকবে, স্কয়ার নোয়া থাকবে, সাথে থাকবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা মডেল কত বলেন?
এটা মডেল হলো 2016, রেজিস্ট্রেশন 2021-এ, স্কোয়ার, একেবারে ফ্রেশ একটা গাড়ি, two door power, two door power, push স্টার্টের গাড়ি, ব্যাটারি বুস্টার, একবারে সবকিছু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, যা আছে অরিজিনাল অবস্থায় আছে, পুশ স্টার্ট,
16 21, total power. এটা ব্যাটারি বুস্টার অল ওকে? আচ্ছা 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 আচ্ছা, একটু দেখা দিই আমরা। এটা পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে 68,000 প্লাস। হ্যাঁ, 68,000।
হ্যাঁ
বিশাল বড় একটা নাকাম আছে, মনিটর আছে, টাচ পাবেন এসি। এবং এই গাড়িটা এই যে সিলিন্ডার কন্ডিশন এমন হবে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু তো ওকে আছে বড় ভাই, ফ্রেশ আছে।
সবকিছু ফ্রেশ অবস্থায় আছে, একবারে সবকিছু ফ্রেশ, ক্যাপ্টেন সিট, একেবারে লাক্সারিয়াস অবস্থায় আছে গাড়ি,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন স্টিকারটা দেখেন, এবং এটা কালারটা কিন্তু হোয়াইট না, এটা pearl, white pearl, white pearl.
স্টিকার একবারে white pearl, white pearl, white pearl,
Babul Hossain ভাই কেমন আছেন জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে Business 99 লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দ্রুত শেয়ার করে দেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, 100% সবকিছু অরিজিনাল অবস্থায় আছে আমাদের।
এই গ্লাসটা তো অরিজিনাল আছে রিয়াজ ভাই?
কোনো প্রকার হিটিং হিস্টোরি এই ধরনের কিছু নাই না?
কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি নাই,
এই যে কর্নারগুলো দেখেন জোড়াটা, একটা জাপানি যে রিপিট ওইটাই আছে এখনো পর্যন্ত, ঠিক আছে?
এখন পর্যন্ত ওটাই আছে।
যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এবং এই লাইটটা অরিজিনাল আছে, এটার গ্যারান্টি আমি দিয়ে দিলাম। এই দেখেন অরিজিনাল গ্লাস, 2 ডোর পাওয়ার, মডেলের হচ্ছে 2016 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, সামনে গ্লাস অরিজিনাল, দাম
হ্যাঁ, 100% অরিজিনাল আছে। 16 21 অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। এটার দাম দেওয়া হয়েছে আমাদের 23,90,000 টাকা ফিক্সড প্রাইস, 23,90,000 টাকা।
90।
আমাদের শোরুমে ফিক্সড প্রাইসের গাড়ি বেশি বিক্রি করি আমরা, আমাদের আস্কিং প্রাইস আমরা রাখি না কোনো, কেননা কাস্টমারদের জন্য সহজ হয় যেন মার্কেটিং কম্পেয়ার করতে পারে, এটা Fixed price এই জন্য আমরা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, 23 লাখ 90 কম্পেয়ার করতে পারে, right. Okay, thank you very much Riaz ভাই।
আমরা দেখাবো একটা এলিয়ন 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা, একেবারে ফ্রেশ একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, অকটেন এবং কি আপনার সিএনজি দুটোই করা আছে,
এলিয়ন, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে push start, push control, AC touch, ঠিক আছে? এবং সিট কাভারগুলো নতুন, ঠিক আছে?
একেবারে ফ্রেশ কন্ডিশন,
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট ভাইয়া।
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট, অরিজিনাল অবস্থা আছে।
এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি, তেল সিএনজি দুটোই আছে, দুটোই আছে।
টোটালি অকটেন দিবেন। আচ্ছা, তেল প্লাস সিএনজি দুইটাই আছে না? ওকে সোহাগ ভাই, এলিয়ন হবে?
সামনে পিছে যা আছে সবকিছু অরিজিনাল অবস্থা আছে,
আমার এক ভাই জিজ্ঞেস এলিয়ন হবে, এ ভাই এলিয়ন দেখাচ্ছি কিন্তু অলমোস্ট, আমরা কিন্তু এলিয়ন অলরেডি দেখাচ্ছি। যারা চাচ্ছিলেন সাথে থাকেন ইনশাআল্লাহ। 29 সিরিয়াল ভাইয়া, এটা গ্লাসটা সব অরিজিনাল এবং টোটাল ভাইয়া কি সিএনজি এলপিজি আছে নাকি?
একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, সব অরিজিনাল, সামনে পিছনে সব অরিজিনাল। সিএনজি আছে, সিএনজি করা, 60 লিটার সিএনজি করা আছে, একেবারে ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে তাই তো? সিএনজি করা আছে, তেল গ্যাস কমপ্লিট, কালারটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? এবং টায়ারের কন্ডিশন দেখাই দেই।
ব্ল্যাক টু ব্ল্যাক,
এই যে আমার এক ভাই সুপার কন্ডিশন, সত্যি সুপার কন্ডিশন
চারটা টায়ার একেবারে নতুন টায়ার, ইয়োকোহামা জাপানি লাগানো,
মাশাআল্লাহ, পেপার ফুল আপডেট আছে, AC touch, push start, push control.
papers full update, push control.
এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস দিছি হলো 19,50,000 ফিক্স প্রাইস, লাস্ট 19,30,000 রাখা যাবে ফিক্স প্রাইস, 19-30 ফিক্স প্রাইস।
19-30।
আমরা দেখাবো একটা রাশ 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ অকটেন ড্রিভেন গাড়ি এবং কি খুবই চমৎকার একটা গাড়ি, সিট কভার সিসি 1500, আপনার ভিতরটা অল অটো, অকটেন ড্রিভেন গাড়ি, total octane, অকটেন ড্রিভেন গাড়ি, কালারটা blue, একেবারে fresh, original, সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, এরপর আমরা একটা সিসি হচ্ছে 1500, 1500 সিসি, রাইট, 1500 সিসি অল অটো, ঠিক আছে? এবং এটা ভাইয়া অকটেন দিবেন? Total octane, totally octane দিবেন, পেপারস আপডেট আছে এবং কালারটা হচ্ছে ব্লু, blue colour, original glass, original light, spare চাকা, বাম্পার, টায়ার কন্ডিশন এভরিথিং কমপ্লিট পাচ্ছেন, ফুড স্টেপও কিন্তু আছে। হ্যাঁ, আর এই গাড়িটার দামও আমরা দিব একদম 6-এর মডেল,
হ্যাঁ, একদম কমে, একদম কমে দিব মাত্র 11,90,000 টাকা ফিক্সড প্রাইস,
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রাইস থাকছে মাত্র 1190, 11 লক্ষ 90।
11,90,000 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা।
টয়োটা পিয়াস, যেটা বলি আমরা মাইলেজের রাজা, মাইলেজের কিং।
পিয়াস মাইলেজের রাজা, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পিয়াস, হেডলাইট প্লাসার আছে, ডুয়েল প্রজেকশন এবং কি আপনার ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, সামনের glass 100% original, tyre condition ভালো।
আচ্ছা,
তারপরে আমরা দেখাবো ব্যাটারি বুস্টার ভালো আছে, এটা কিন্তু সানরুফ আছে।
এটা ব্যাটারি বুস্টার কেমন ভাইয়া? সানরুফ সহ, উইথ সানরুফ।
হ্যাঁ, সানরুফ আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং কি সিট পাওয়ার আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কি ভাই আফটার মার্কেট না গাড়ির সাথে?
আফটার মার্কেট না, গাড়ির সাথে।
গাড়ির সাথে, এবং এতে গ্লাস অরিজিনাল।
এবং কি সোলার সিস্টেম, এই যে সোলার সিস্টেম, solar system আছে বাংলাদেশে ওয়ান পিস সোলার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, সোলার সিস্টেম। আচ্ছা ওকে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, দেখছেন?
এবং কি ভিতরে কন্ডিশনও খুব চমৎকার, খুবই চমৎকার।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে
ভিতরে বিস্কিট কালার কি সিট কভার লাগানো, ফ্লোর কার্পেটিং লাগানো, সব
এবং হ্যান্ড রেস্টার থাকছে। ওকে, প্রত্যেকটা জিনিস, এটা তো মাশাআল্লাহ কোনো প্রকার কাজ নাই ভাইয়া, ফুল রেডি গাড়ি।
একেবারে ফ্রেশ কন্ডিশন। এক ব্যাংকারের গাড়ি, এক ব্যাংক অফিসারের গাড়ি, একেবারে খুব ফ্রেশ একটা গাড়ি।
এই যে দেখেন, কোনো প্রকার আছে জাপানি যে রিপিট গুলো সেটি আছে, অরিজিনাল কন্ডিশন আছে।
যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল অবস্থায় আছে।
ভাইয়া এটা প্রাইসটা বলবেন রিয়াজ ভাই?
এটার প্রাইস দিছি হলো আপনার 23 লাখ 18,90,000 টাকা দিছি আমাদের ফিক্স প্রাইস। ওখান থেকে আমরা কমায় রাখবো 18 লাখ টাকা ফিক্স প্রাইস।
আর 10,000 টাকা কমাই দেন,
18 লাখ টাকা খুব ফিক্স প্রাইস, 18 লাখ টাকা ফিক্স প্রাইস, 18 লাখ টাকা fix price, fix.
18 লক্ষ fix Fix. আচ্ছা ঠিক আছে, ওকে। 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পিয়াস, 18
ফিক্স ফিক্স।
লাখ টাকা ফিক্স প্রাইস।
এরপর আমাদের একটা স্কোয়ার নোয়া দেখাই,
আমরা দেখাবো ওটা স্কোয়ার নোয়া 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন নেবেন এবং কি খুবই ফ্রেশ একটা গাড়ি, one door power, one door power এবং কি ভিতরে কন্ডিশনও খুবই চমৎকার।
one door power এটা না, 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, হ্যাঁ, emergency brake system আছে, ড্যাশ ক্যামেরা আছে, touch আছে, সব কিছু।
Android monitor, touch AC, push control, one door power. Door কোনটা জানি পাওয়ার, ওই পাশে লেফট সাইড এটা পাওয়ার।
ওয়ান ডোর, ওই পাশেরটা পাওয়ার, হ্যাঁ, ওই পাশেরটা পাওয়ার।
আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার আস্কিং প্রাইসও দিছি, ফিক্স প্রাইস আমাদের 27,90,000 টাকা, 27,90,000 টাকা fix price.
27 লক্ষ 90 90 Fixed and final.
আমরা দেখাবো এটা আউটল্যান্ডার, 2011 model, 2016-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি অকটেন ড্রিভেন গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এভরিথিং সামনে পিছিয়ে যা আছে এভরিথিং অরিজিনাল।
Outlander, Mitsubishi Outlander, এটা কি সানরুফ আছে না ভাইয়া?
না, এটা সানরুফ নাই, 7 সিটার, এটা 7 সিটার অকটেন ড্রিভেন গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে সব কিছু original অবস্থায় আছে,
7 সিটার। আচ্ছা এই যে দেখেন কন্ডিশনটা কেমন, all auto, AC complete, full complete আছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 7 সিটার অপশন আছে, 7 সিটার অপশন আছে, 15 সিরিয়াল, মিৎসুবিশি আউটল্যান্ডার।
100% অরিজিনাল। Mitsubishi Outlander,
ওকে, চারটা টায়ারও ভালো আছে, পেপার ফুল আপডেট পাবেন। এটার দাম কত চান ভাই?
এটার দাম দিছি হলো আপনার 15 লাখ 50 ফিক্স প্রাইস, 15.50 ফিক্স প্রাইস, 10,000 টাকা কমা দিব, 15 লাখ 40 ফিক্স প্রাইস, 40 ফিক্স প্রাইস।
15.50টা আজকে কমাই দেন ভাই, আর একটু কমাই দেন, 10,000 টাকা কমাই দেন, 10,000, 15.40, 15 লক্ষ চল্লিশ। আমরা কিন্তু রিয়াজ কার সেন্টারে আছিলাম আজকে, ঢাকা তেজগাঁও 7 রাস্তার ঠিক পাশে কিন্তু আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
তেজগাঁ সাত রাস্তা, তেজগাঁ সাত রাস্তা।
আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আর গুগল ম্যাপসও যদি আপনারা সার্চ করেন এক্সাক্ট লোকেশন পাবেন। এরপর আমরা আরেকটা,
আমরা দেখাবো একটা নোয়া 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, ওয়ান ডোর পাওয়ার, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একেবারে super condition, captain seat,
এটা ডোর কি দুইটাই পাওয়ার ভাইয়া? বাহ, এবার পাল কালার কিন্তু, captain seat, right.
এটা ব্যাটারি বুস্টার এভরিথিং কমপ্লিট ভাইয়া, ঠিক আছে।
এভরিথিং কমপ্লিট,
এবং সিটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, কোনো কাভার করা হয় নাই, কাভার যেগুলো ছিল এগুলো খুলে ফেলছে, ঠিক আছে। সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার কাজ নাই, জাস্ট একেবারে ফুল রেডিয়ান কমপ্লিট, তাই তো?
কোনো প্রকার কাজ নাই, একেবারে রেডিয়ান টাইপ। জি,
এই যে প্রত্যেকটা জাপানি স্টিকারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মুক্তাপাল কালার, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, লাইট অরিজিনাল পাবেন, গ্লাসগুলো অরিজিনাল আছে।
মুক্তাপাল করা
এটা টায়ার কন্ডিশনগুলো একটু দেখাই দিই রিয়াজ ভাই, টায়ারগুলো কিন্তু ভালো পাবেন।
অরিজিনাল আছে, টায়ারগুলো ভালো আছে, টায়ারগুলো ভালো আছে,
এই টায়ার কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ এমন হবে। ব্যাক সাইডটা যদি দেখায়, পিছনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, পুরো সিরিয়াল, ঠিক আছে।
প্রত্যেকটা টায়ার একবারে লাইট গ্লাস সবকিছু অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, 19 সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন, সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
এই যে কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ।
আমরা দেখাই দিই,
এবং চাইলে আপনি যদি এভাবে কার্গো স্পেস যদি ব্যবহার করতে চান সেটা আপনার সিটগুলো ফোল্ডিং করে রাখতে পারবেন। প্রত্যেকটা glass original, paper complete, one door power. এই গাড়িটা যদি ফিজিক্যালি এসে দেখতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা মডেল হচ্ছে 14 নাকি ভাইয়া?
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত রিয়াজ ভাই?
এটা প্রাইস দিছি মাত্র 19,50,000 টাকা, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস 19.50, fix price 19.50, fix price, fix final.
1950, fixed and final, fixed and final, okay.
আমরা দেখাবো একটা প্রিমিও,
আচ্ছা, এরপর আমাদের কাছে আছে একটা প্রিমিও, এটা মডেল হচ্ছে,
প্রিমিও দেখাবো 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, অকটেন ডিভাইন এবং কি সিএনজি করা, দুটোই আছে।
এটা অকটেন নেবেন ভাই, সিএনজি করা আছে, সামনে গ্লাসটা অরিজিনাল রিয়াজ ভাই।
সামনে গ্লাসটা 100% অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এই যে দেখেন এসি টাচ, এটা কি 25 স্টার ভাইয়া?
জি, push start, beige interior, push start,
Beige interior, okay, এবং রেড ওয়ান কালার, প্রত্যেকটা glass original, cup holder, hand rester, everything থাকছে।
জি,
এই যে দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন, এবং এটা সিএনজি কমপ্লিট আছে, তেল গ্যাস দুইটাই কমপ্লিট আছে, 35 সিরিয়াল, জি সুপারিয়র।
সিএনজি কমপ্লিট আছে, দুটোই কমপ্লিট আছে, 35 সিরিয়াল, জি সুপারিও অরিজিনাল পাবে।
এবং এই যে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি জি,
একদম ছোট করে বলে দিবেন ভাইয়া, fixed and final
fix and final আপনার 21 লাখ, একদম 21 লাখ, একদম 21 লাখ, একদম 21 লাখ,
21, একদম 21 লাখ। আচ্ছা, 10-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, 21 লক্ষ টাকা।
21 লাখ। আমরা দেখাবো একটা সিএইচআর 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি। সিএইচআর ব্রেক বুস্টার, সামনে পিছনে সবকিছু 100% জেনুইন অবস্থায় আছে,
এটা সামনে গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ ভাইয়া, এবং লেদার সিট কিন্তু, লেদার সিট।
একেবারে সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে, অরিজিনাল যা আছে সবকিছু অরিজিনাল লেদার অবস্থায় আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
এগুলো কি অরিজিনাল না ভাই? অরিজিনাল, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু অরিজিনাল আছে, ঠিক আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাটারি বুস্টার এভরিথিং কমপ্লিট। এটা মাইলেজ কেমন পাইবো ভাইয়া?
এটা মাইলেজ পাবে 20 থেকে 22, 20 থেকে 22 পার লিটারে।
20 থেকে 22 পার লিটারে, তাই তো?
আপনার সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
21 সিরিয়াল। এটা কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, গ্রে কালার বলে মেবি না ভাইয়া, মেটালিক গ্রে।
এটা গ্রে কালার, মেটালিক গ্রে বলে,
এই দেখেন প্রত্যেকটা জাপানি যে রিপিট গুলা দেখা যাচ্ছে, টোটাল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখার জন্য, সিএইচআর যারা চাচ্ছিলেন, এবং ডাবল স্পয়লার, সরি স্পয়লার দিয়ে সিঙ্গেল স্পয়লার, তাই তো, এবং মিনি একটা স্পয়লার আছে।
ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ হ্যাঁ, মিনি একটা আছে, স্পয়লার আছে।
ভাই এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটা প্রাইস দিছিলাম হলো 23,90,000 টাকা ফিক্স প্রাইস, 23.90 ফিক্স প্রাইস, 23.90, 23.90 ফিক্স প্রাইস, 23.90 ফিক্স প্রাইস।
কত ভাইয়া রিয়াজ ভাই? 2390, 2390, 2390, 80 করে দিলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, 80 দিয়ে দেবো। ওকে,
আসেন ঠিকানাটা বলে দিই আমরা, ঠিকানাটা বলে দেন আপনি সহজ করে।
আমাদের শোরুমের ঠিকানাটা তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ থাকলো। আর আসার আগে একটা ফোন দিবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই চান যে আসার আগে কনফার্ম হয়ে এরপর আসবেন, আর সেটাও পারে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।